মনের সুখে গোসল করছে মিম। ঠান্ডা ঠান্ডা পানিতে গোসল করতে খুবই ভালো লাগছে। আজকে তারা নতুন বাসায় এসেছে, আর এই ওয়াশরুমের শাওয়ারটা দিয়ে ভালোই পানি আসছে, তাই যেন ওয়াশরুম থেকে বের হতেই মন চাইছে না মিমের। সাবান দিয়ে নিজের হাতগুলো ডলতে ডলতে মিম যখন পায়ে সাবান দিতে গেল, তখন মনে হলো কেউ যেন তাকে ধাক্কা দিল। মিম অবাক হয়ে দেখলো তার আশেপাশে কেউ নেই, তাহলে তাকে ধাক্কা দিল কে? কিন্তু কেউ তাকে ধাক্কা দিয়েছে সেটা স্পষ্ট অনুভব করতে পেরেছে সে। ধ্যাত, হয়তো মনের ভুল হতে পারে ভেবে সে আবার গোসলে মন দিল। কিন্তু একটু পর তার শাওয়ারের পানি বন্ধ হয়ে গেল। মিম অবাক হয়ে গেল, কারণ সে গোসল করার মাঝখানে কিভাবে পানি বন্ধ হয়ে যেতে পারে? তাহলে একটু আগে ধাক্কা খাওয়া আর শাওয়ারের পানি বন্ধ হয়ে যাওয়া, দুটোর মধ্যে কি কোনো যোগসূত্র আছে? তার মানে কি ওয়াশরুমে সে ছাড়া আর কেউ আছে? এবার ভয়ে গলা শুকিয়ে যেতে লাগলো মিমের। তারপর হঠাৎ তার কাঁধে কেউ হাত দিয়ে ডাকলে সে ভয়ে ভয়ে পেছন ফিরে তাকালো, কিন্তু বোঝার আগে বড় একটা শক্ত হাতের থাবা পড়ল গালে, আর মিম বেহুশ। রান্নাঘরে কাজ করছিল শায়লা বেগম। এমন সময় মিম দৌড়ে এসে বলল, মা এখান থেকে পালিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমি আর এখানে থাকবো না, কিছুতেই এখানে থাকা যাবে না। শায়লা বেগম অবাক হয়ে বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই হঠাৎ এমন করছিস কেন? তাছাড়া তুই এই অবস্থায় কেন এখানে চলে এসেছিস? ঘরে তোর বাবা আছে, সে কথা কি তুই ভুলে গেছিস নাকি? মিম বলল, এখন কাপড় চোপড় পরার সময় নেই মা, এক্ষুনি বাসা থেকে বেরিয়ে যেতে হবে, না হলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। কিন্তু কে বলেছে আমাদের বিপদ হবে? আর তুই কি বিপদের কথা বলছিস, আমাকে একটু খুলে বলবি? মিম কাঁদতে কাঁদতে বলল, আমাকে ওয়াশরুমের মধ্যে কেউ অনেক জোরে একটা থাপ্পড় মেরেছে মা, আমার মনে হয় এই বাসায় ভূত আছে। শায়লা বেগম দেখলো তার মেয়ের গালে থাপ্পড়ের দাগ বসে আছে। তোকে এভাবে কে থাপ্পড় মেরেছে সত্যি করে বল, নিশ্চয়ই আজকে কোচিং এ পড়া শিখে যাসনি, সেখানে থাপ্পড় খেয়েছিস আর এখন ভূতের নামে চালাচ্ছিস। তুমি কেন আমার কথা বিশ্বাস করছো না মা? যদি কিছু একটা হয়ে যায় তারপর কি হবে? শায়লা বেগম ধমক দিয়ে বললেন, ফাজলামোর জায়গা পাস না বুঝি, যা এখান থেকে। একথা বলে তিনি রান্নায় মন দিলেন, কিন্তু তাকে পেছন থেকে হাত দিয়ে ডাকলো কেউ। তিনি পেছনে ফিরে দেখলেন মিম। মিম যেন আর মিম নেই, অদ্ভুত চাহনিতে তাকিয়ে আছে তার দিকে। তারপর কেমন করে একটা গলা শব্দ করে বলল, কতবার বুঝালাম এখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু তুই নিজের মেয়ের কথা বিশ্বাস করিস না। এই কথা বলে শায়লা বেগমের চুলের মুঠি চেপে ধরল, বল এখান থেকে যাবি কি না, না হলে কিন্তু তোর মেয়েকে মেরে ফেলবো। শায়লা বেগম ভয় পেয়ে বললেন, ঠিক আছে চলে যাব, কিন্তু তুমি কে? সেটা জানার দরকার নেই, এখান থেকে চলে যাবি, এটাই আমার শেষ কথা। ড্রয়িং রুমে বসে পেপার পড়ছিল মমিন খান। ভেতরের দিকে তাকিয়ে বললেন, কি ব্যাপার মিমের মা, এক কাপ চা দিতে তোমার এতক্ষণ লাগে? কোথায় গেলে তুমি? ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছে না দেখে তিনি বুঝতে পারলেন না কি হচ্ছে, তাই তিনি বিরক্ত হয়ে ভেতরের দিকে এগিয়ে গেলেন। ভেতরে গিয়ে দেখলেন শায়লা বেগম মিমের মাথার কাছে বসে জ্বর মাপছেন। মিমের জ্বর হয়েছে নাকি? কখন হলো? একটু আগেই তো আমার সামনে গোসলে গেল, নিশ্চয়ই ঠান্ডা পানিতে গোসল করেছে বেশি করে। কি ব্যাপার, তোমার চোখে জল কেন? মেয়ের সামান্য জ্বর হলে বুঝি কাঁদতে হয়? শায়লা বেগম চোখের জল মুছে বললেন, মিমের বাপ, তোমাকে একটা কথা বলি, এই দুনিয়াতে মানুষ ছাড়া আরো অনেক কিছুই আছে যাদের চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে তারা মানুষের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় যে তারা আছে।
ভুতুরে সিনেমার ডায়লগ দিচ্ছ কেন? কি বলবে সরাসরি বলো। মিমের বাপ, বাসাটা ছেড়ে দাও। কেন? বাসা দেখতে এসে তোমাদের সবার তো খুব পছন্দ হলো, এখন এই কথা কেন? আসলে আমার না কেমন কেমন লাগছে, দেখো মেয়েটা অসুস্থ হয়ে গেল। আরে তোমার মেয়ে শাওয়ার পেয়ে ঠান্ডা পানিতে এক ঘন্টা গোসল করেছে, ওকে আমি ভালো করে চিনি। আর তাছাড়া আজ নতুন এসেছি, হয়তো অন্যরকম লাগছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। শায়লা বেগম চিন্তিত হয়ে গেলেন। স্বামীকে এসব কথা ভেঙে বলা উচিত হবে কিনা ভাবছেন, কারণ তিনি ভূতপ্রেত বিশ্বাস করেন না। তিনি খুব দুশ্চিন্তায় পড়লেন। রাতের বেলা ঘুমানোর সময় মমিন খান অদ্ভুত একটা শব্দ পেলেন। এত রাতে কিসের শব্দ হতে পারে বুঝলেন না। খেয়াল করলেন বাহিরের ঘরের আলোটা জ্বলছে। তিনি ভাবলেন মিমের মা হয়তো লাইট অফ করতে ভুলে গেছেন। তিনি স্ত্রীর দিকে তাকালেন বিরক্ত হয়ে, তারপর বাধ্য হয়ে উঠে গেলেন। তিনি এসে দেখেন তার মেয়ে ছেলেদের মতো শার্ট প্যান্ট পরে বসে আছে, হাতে সিগারেট। মমিন খান মেয়েকে দেখে পুরাই অবাক। তুই ছেলেদের পোশাক পেয়েছিস কোথায়? আর ওর কত বড় সাহস, তুই আমার সামনে সিগারেট খাচ্ছিস? তোকে দেখে তো আমি অবাক হচ্ছি। মিম পুরুষালী কণ্ঠে বলল, অবাক হওয়ার কি আছে? আজ থেকে দশ বছর আগেও তুই সিগারেট খেতিস, আর এখন নিজে সিগারেট ছেড়ে দিয়েছিস, তাই আমাকে সিগারেট খেতে দেখে অবাক হতে হবে কেন? আর আমাকে তুই নিজেই সিগারেট খাওয়া শিখিয়েছিস কলেজ লাইফে, সে কথা কি ভুলে গেলি? মমিন খান অবাক হয়ে বলল, তোর গলার স্বরটা পাল্টে গেল কেন? আমি দশ বছর আগে সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি ঠিক আছে, কিন্তু তোকে আমি সিগারেট খাওয়া শিখিয়েছি, এটা কেমন কথা হলো? মিম, এসব ফাজলামো বন্ধ কর। আমি মিম নই, আমি তোর বন্ধু জাহিদ। মমিন খানের যেন মাথা ঘুরে পড়ে যাবার অবস্থা হলো। এটা কিভাবে সম্ভব? মিম হাসতে হাসতে বলল, মনে আছে তুই কিভাবে আমাকে ঠকিয়েছিস? তোর মেয়ের এখনো বয়স কম, ওকে বিয়ে দিতে হবে, তাই তোকে প্রাণে ছেড়ে দিলাম। তোর মতো স্বার্থপর নই, কিন্তু আমার সাথে তুই যা করেছিস তার শাস্তি একদিন পেতেই হবে। মমিন খান আর শুনতে পারলেন না, মাথা ঘুরে পড়ে গেলেন। সকালে মমিন খানের জ্ঞান ফিরতেই সে দেখল বিছানায় শোয়া। উঠে বসতে স্ত্রী শায়লা বেগমকে বলল, আমি একটা ভুল করেছি, সেটা শাস্তি তোমাদেরকে পেতে দেব না, আর তোমাদের কাছে এই কথাটা লুকিয়ে রেখেছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি একটা খারাপ মানুষ। স্ত্রী বলল, যা হওয়ার হয়ে গেছে, আমাদের কাছে তুমি যেমন ছিলে তেমনই থাকবে। না, তোমরা জানো না আমি কি করেছি। মিম বলল, বাবা আমরা সব জানি, কাল রাতে আমার মধ্যে যখন সে এসেছিল তখন আমার মুখ দিয়ে মাকে সব কথা বলেছে। শায়লা বেগম বলল, ঠিক, এখন চলো আমরা গিয়ে ওই পরিবারের কাছে মাপ চাই আর তাদের যতটুকু সম্ভব হেল্প করি। মমিন খান বললেন, আমার বন্ধু জাহিদ, তুই আমাকে ক্ষমা করিস ভাই। পরিবারের সবাই তাকে সাহস ও সান্ত্বনা দিল। প্রিয় ভিউয়ার্স, পাপ বাপকেও ছাড়ে না, তাই সময় থাকতে শুধরে যান। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।